তো আজকের ভিডিওটা এই সন্ধেবেলা থেকে শুরু করছি। সারাদিন কোনো ভিডিও বানানো হয়নি। আর এখন ঘড়িতে বাজে 6টা বাজতে 4 মিনিট আর বাকি আছে। ঘরে সন্ধে দেবো, সন্ধে দিয়ে আজকে তো মোমবাতি দিতে হয় ঘরের চারদিকে, তো মোমবাতি দেবো, দিয়ে তারপরে যাব দোকানে, লেক মার্কেটের দোকানে। তো আজকে সমস্ত লাইটগুলো খুলে নিয়ে চলে আসতে হবে, ওইগুলো মানে খুলে সুন্দর করে প্যাকিং করে বাক্সে বাক্সের মধ্যে চলে আসতে হবে ঘরে। কালকে থেকে আর দোকানে যাওয়ার মানে কোনো দরকার নেই, মানে কালকে থেকে আর বাজার হবেও না, মানে কালকে থেকে পুরোপুরি বন্ধ, কালকে কেউ দোকান খুলবে না। আর ওটা তো রাস্তা, রাস্তার মধ্যে তো আমরা কয়েকদিনের জন্য দোকান লাগিয়েছি, তো কালকে থেকে আর কেউ দোকান খুলবে না, আবার এক বছর পরে। তো আমরা সমস্ত লাইটগুলো গুছিয়ে নিয়ে আসবো। তো একবার বলছিল যে আজকেই প্যান্ডেলটা ভালো করে খুলে পুরোপুরি সব কাজ সেরে আসবে, তো আবার বললো যে কালকেও খুলতে পারে, মানে কোনো ঠিক নেই, আজকেও করতে পারে কালকেও করতে পারে। তো আমি আবার যাব দোকানে, যাওয়ার আগে যাব বরমশাইয়ের ব্লাড গ্রুপের রিপোর্ট আনতে, ওটাও দরকার আছে একটু, বলবো তোমাদের ওটাও কেন। তো ওই কাজগুলো সেরে নিয়ে তারপরে যাব দোকানে। আর হ্যাঁ, তোমাদের সকাল থেকে তো কোনো ভিডিওই করা হয়নি। সকালবেলা দুপুরবেলা আমি আজকে বানিয়েছিলাম পরোটা আর আলুর তরকারি, তো ওইটাই খাওয়া হয়েছে দুপুরবেলা, আর কিচ্ছু করিনি। আর হ্যাঁ, আর একটা কথা বলি, কালকে খুব বাজে একটা ঘটনা ঘটেছে আমাদের এখানে, এতটা বাজে ঘটনা মানে ধারণার বাইরে। আগুন লেগে গেছিলো আমাদের একদম দুটো ঘরের পরেই, মানে আমার ঘরের মানে দুটো ঘর পর ঘরে আগুন লেগে গেছিলো। তখন রাত্রির বাজে প্রায় 12টা 15, 15 কি আর একটু বেশি হবে। আমরা দোকান থেকে এসেছি কালকে রাতের বেলা, যেমন দোকান থেকে আসি, লাইটের দোকান থেকে এসেছি, এসে ঘরে ফ্রেশ হয়ে নিয়ে খেতেও বসেছি, সবে খেতে বসেছি, কয়েক গাল করে খেয়েছি আমি বরমশাই খেয়েছি, আর আগুনটা লেগেছে। আর এই মানে ছোট্ট মানে এই জায়গার মধ্যে গায়ে গায়ে ঘর, তো এখানে চারদিকে গায়ে গায়ে ঘর, আগুন লেগে যাওয়া মানে অনেক বড় বিপদ, অনেক বড় বিপদ, মানে ভীষণই বিপদে একটা বাজে ব্যাপার। তো তারপরে সেই আগুন নিভিয়েছে, সব চারপাশে যত ছেলেরা আছে জল দিয়ে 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 নিভিয়েছে, মানে খুব বাজে ব্যাপার যে কি মানে কারোর কিছু মাথায় ছিল না এরকম একটা। এর আগে অনেকবার আগুন লেগে গেছিলো এখানে, এখানে খুব একটা ডেঞ্জারাস আছেই, ছোট্ট ছোট্ট ঘর তো চারপাশে, তো কিভাবে লেগে গেছে কেউ বুঝতে পারছে না। কেউ বলছে বাজিতে, কেউ বলছে আবার প্রদীপের আলোতে, মানে মোমবাতির আলোতে। তো হয়েছে কিছুভাবে হোক, কিন্তু সেটা ঠিক করা গেছে, প্রচুর জল ঢালতে হয়েছে, প্রচুর এ করতে হয়ে তারপর ঠিক হয়েছে। তো এখন ঠিক আছে, তো এখন সব ঠিক আছে। এখন আমি সন্ধে টন্ধে দিয়ে নিই, তারপরে যাব দোকানে। তো সন্ধেটা দিয়ে নিই, বাবা পুরো ঘেমে গেছি। তাতান নিচে ঝুড়িতে মোমবাতি নিয়ে আসে, নিয়ে আয় বেটা।
একটু পাখাটা চালা রে, আমি পুরো ঘেমে গেলাম। সর।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। অনেকটা লেট হয়ে গেল, তাও তোমাদের জানাই আজকের দিনটা খুব খুব ভালোভাবে কাটুক। আর আমি তো দোকানে চলে এসেছি, অনেকক্ষণ আগেই এসেছি দোকানে। তো ভাই একটা আইসক্রিম এনে দিল আমাকে, তো ওটাই বসে বসে খাচ্ছিলাম। আর ভাই আর ছেলে গেছে চাউমিন খেতে, আর বরমশাই বলল আমি কিছু খাবো না। তো এখানে তো এসে গেছি, আর চারদিকটা দেখছি, চারদিকটা ফাঁকা ফাঁকা, যে যার মতন দোকান গোছাচ্ছে, কেউ বন্ধ করে দিয়েছে। আমরাও আস্তে আস্তে করে দোকানটা গোছাচ্ছি। স্বাভাবিক, আজকে তো ফাঁকা হওয়ারই কথা, কারণ কারোর বাড়িতে আজকে পুজো আছে, তারপরে সবাই যে যার মতন আজকের দিনটা কাটাবে। কারণ আগে আগে সবাই ঘর সাজানোর সমস্ত জিনিস নিয়ে নিয়েছে, লাইট নিয়ে নিয়েছে, তারপরে সমস্ত যা যা কেনার থাকে নিয়ে নিয়েছে। আজকে একদম দু একটা দু একটা করে লোক এসেছে। আমি আসার পর খুব বেশি দুটো কি তিনটে লাইটই বিক্রি হয়েছে, এর থেকে বেশি না। তো সেটাই দেখা যায়। দেখো সব বাক্সগুলো বের করেছি, এক একটা বাক্সের মধ্যে এক একটা লাইট রাখবো। আর এই যে কার্টুনটাই বড় পেটিটার মধ্যে সব লাইট থাকবে, এক পেটি মতন, এক পেটি পুরো না, একটু কম গুছিয়ে গুছিয়ে রেখেছি, একটু কম হয়েছে। তো এখন সব গোছানো চলছে মোটামুটি। আমি টুকটুক করে গোছাচ্ছি এখানে বসে বসে। বরমশাই আর ভাই সব লাইটগুলো সুন্দর করে খুলে খুলে গুছিয়ে গুছিয়ে আমার হাতে দিচ্ছে, আর আমি বাক্সের মধ্যে করে ওই কার্টুনটার মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখছি। এই কাজগুলো আমার, প্রত্যেক বছর আমি এই কাজগুলো করি। কার্টুনের মধ্যে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখি লাইটগুলো। আর যে কটা লাইট বাকি আছে সেইগুলো তো আগের বছর চলেই যাবে, একটু কম পয়সার মধ্যে ছেড়ে দেবো আগের বছর। যেগুলো একটু ভালো ভালো লাইটগুলো আছে, কম কম মানে ডিজাইনার লাইটগুলো, মানে ছোটো ছোটো লাইটগুলো আছে, দু একটা বড় লাইটও বেঁচে গেছে। তো সেগুলো গুছিয়ে তো ভালো করে নিতে হবে। কার্টুনটার মধ্যে গুছিয়ে রেখে ভালোভাবে সেলোটেপ মেরে আর নিয়ে যাওয়া হবে। ঘর তো কাছেই আছে, তো এই তিনটে ব্যাগ হবে, একটা বড় কার্টুন ওটা বরমশাই নিয়ে যাবে, আর দুটো ব্যাগ নিয়ে যাবে ভাই, হালকা হালকাই, আর বাড়ি তো কাছেই, চলে যাবো এমনি, ভ্যান আর আনিনি। আর এই যে পুরো দোকানটা খোলার জন্য কালকে আবার আসতে হবে, তো পুরো কালকে আমি আসবো না, বরমশাই ভাই আর বাবাই আসবে, আমার আসার আর দরকার হবে না। তখন ভ্যান নিয়ে এসে সব কিছু খুলে বাঁশ বা অন্য অন্য জিনিসগুলো সব ভ্যানের মধ্যে লোড করে নিয়ে যাবে। আর এখন তো তেমন কিছুই নেই, তো সেইগুলো আমরা হাতে হাতে করেই নিয়ে চলে যেতে পারবো।
এক জায়গায় দাঁড়িয়ে রেখে ঠাকুর দেখতে পারি।
এই রাস্তা দিয়ে তো প্রত্যেক দিন যাওয়া আসা হয়, এখানে প্রত্যেক বছর পুজো হয়। তো এর পাশেই আমাদের মাঠ, মাঠ থেকে গেলেই আমাদের বাড়ি মানে ঘর পড়বেই। এই যে মাঠ, তো এখানে পুজো হচ্ছে, সবাই মানে নানারকম বাজি জ্বালাচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে। তো এখন যাই ঘরে যাই আমরা। আজ আমাদের ছিল ভাঙা মেলা, শেষ মেলা, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এলাম ঘরে। যাই, আমরাও বেশ বাজি নিয়ে এসেছি অনেক, তো সেই বাজিগুলোই আমরা একটু গুছিয়ে গুছিয়ে রাখছি। আমরা তেমনভাবে বাজি পোড়ানো হয়নি, প্রত্যেক বছর দিদির বাড়িতে যাওয়া হয় কালী পুজোর পরেই ভাইফোঁটার জন্য প্রত্যেক বছর যাওয়া হয়। তো এই বছরও যাওয়ার ইচ্ছাই আছে, যেতে পারলে তো তোমাদের সঙ্গে ভিডিও করবই। তো এই যে পাশের দোকান থেকে কিন্তু আনা এই বাজিগুলো, কিনেই আনা, একটু অল্প পয়সার মধ্যে আর কি, খুব যে বেশি পয়সা নিয়েছে তা না, একদম অল্প পয়সার মধ্যেই বাজিগুলো নিয়ে এসেছি। তো ওনাদের দোকানে দুটো দিদিও আসে, না একটা বোন একটা দিদি আসে, তো তারা আবার আমার দোকান থেকে লাইটও নেয়। তো এমনিভাবেই আর কি কম কম পয়সায় মানে হয়ে যায়, যে একটু মানে যতটা দাম পড়ে তার থেকে একটু কম পয়সায় নিয়ে নেওয়া যায়। তো সেইগুলো আমি একটু ভিডিও করছিলাম খুলে খুলে আর কি। তো এইগুলো তেমনভাবে ঘরে আর ফাটানো হবে না, জ্বালানোও হবে না, দিদির বাড়িতে নিয়ে গিয়েই ভালো করে জ্বালানো হবে, বেশ ভালো লাগে। দিদির বাড়িতে ছাদ আছে, ছাদের মধ্যে কি সুন্দর বেশ জ্বালানো হয়, আর সবাই মিলে বেশ ভালো লাগে, মজা আনন্দ করে কাটিয়ে দিই। প্রত্যেক বছর ভাইফোঁটাটা দিদির বাড়িতেই কাটানো হয়।
এই বছরটাও দিদির বাড়িতে কাটানোর ইচ্ছা আছে ভাইফোঁটাতে, যদি যাওয়া হয় তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। আর এই বছর ছেলের তাড়াতাড়ি পরীক্ষাটাও শুরু হয়ে যাবে। অন্য অন্য বছর একদিন আগে হোক দুদিন আগে হোক চলে যাই, কিন্তু আজ মানে এই বছরটা কখন যাওয়া হবে জানি না। কাল দিদি ফোনও করেছিল যাওয়ার, মানে বলার জন্য যে কবে আসবি, চলে আয়, তোদের তো দোকানপাট হয়ে গেছে। তো এখানে ভিডিও শেষ করব, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে, টাটা।